অচিনপুরের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, পেছনে চমৎকার একটা লেক দেখা যাচ্ছে। অনুমান করতে পারছেন কি লেকটা কোথায় এবং এই লেকটার নাম কি?
যারা আসলে প্রতিনিয়ত এই জায়গাটাতে আসা যাওয়া করে বা এই জায়গা সম্পর্কে জানে, তারা এই স্থাপনাটা দেখলে বুঝে ফেলার কথা।
খোকন ভাই ঠিকই বলেছেন, নিয়মিত ঢাকা জাতীয় উদ্যানে আসে তারা খুব সহজেই বলে দিতে পারবে আমরা আছি ঢাকা বোটানিক্যাল গার্ডেনে।
হ্যাঁ,
এবং বন্ধুরা বলে রাখি, ঢাকা বোটানিক্যাল গার্ডেনের আমরা যেই লেকটার সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে জালিয়াডাঙ্গা লেক নামে পরিচিত। এবং যে স্থাপনাটি দেখা যাচ্ছে আমাদের দুজনের মাঝে, সেই স্থাপনাটি অনেক সুন্দর, দৃষ্টিনন্দন, এই লেকটাকে আরো নান্দনিক করে তুলেছে। সব মিলিয়ে চমৎকার একটা পরিবেশ এবং এই পরিবেশে আমরা এসেছি আজকে আপনাদের সাথে এই জাতীয় উদ্যানের একটু পরিচয় ঘটিয়ে দিতে। খোকন ভাই,
আসলে এই লেকটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের, বোটানিক্যাল গার্ডেন এমনিতে সবচেয়ে সুন্দর সুন্দর জায়গা, তার মধ্যে বোটানিক্যাল গার্ডেনের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে আমার কাছে এটি।
আসলেই তাই খোকন ভাই, প্রকৃতির কাছে আসলে আসলে নিজেকে অনেক রূপে খুঁজে পাওয়া যায়, অনেক রূপে খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ,
আর ইতিমধ্যে আকাশে কিন্তু মেঘের গর্জন হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে।
বৃষ্টিটা আসলে আরেকটা মজা হতে পারে। এই লেকটা কিন্তু একটা প্রাকৃতিক লেক, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক সামনে একটা কৃত্রিম ঝর্ণা, ফোয়ারা তৈরি করা হয়েছে, ঝর্ণা তৈরি করা হয়েছে, যেটা এখন পানি নেই।
ফোয়ারা।
বৃষ্টি আসলেই পানিটা আসে। এখন যদি ঝুম বৃষ্টি তৈরি হয় আমরা এই ঝর্ণাটাকে দেখতে পাবো।
আসলেই আসলেই এই ফাঁকে আরেকটু কথা বলি। জাতীয় বোটানিক্যাল গার্ডেন বা জাতীয় উদ্ভিদ উদ্যান, এটি কিন্তু বাংলাদেশের তথা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি উদ্যান বলা চলে। এটির আয়তন প্রায় আনুমানিক দুইশো আট একর, দুইশো আট একর জমির উপরে এই জাতীয় উদ্যানটি অবস্থিত এবং এইখানে প্রায় কয়েক হাজার প্রজাতির গাছ, বৃক্ষ এবং উদ্ভিদ রয়েছে, যেটি আমাদেরকে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার একটা চমৎকার জায়গা।
গাছ গাছ
হ্যাঁ, কারণ আমরা অনেকেই জানি অনেকেই জানি বাংলাদেশ শস্য শ্যামলা সুজলা সুফলা দেশ, কিন্তু এখন আর এই নামে আমরা ভূষিত করতে পারি না, কারণ সেই সবুজ, সেই প্রকৃতি, সেই সুজলা সুফলা ভাব আমরা নষ্ট করে ফেলেছি আমাদের প্রয়োজনেই।
চমৎকার জায়গা, আসলে চমৎকার জায়গা। হুম,
এটি আসলে একটি দুঃখজনক ঘটনা।
খুবই দুঃখজনক ঘটনা।
দুঃখজনক ঘটনা এই কারণে বলবো, আমরা সবুজকে সবসময় মনে করি যে আমাদের প্রতিপক্ষ।
সবুজকে নিধন করার ক্ষেত্রে আমরা আমরা বাংলাদেশিরা সবচেয়ে বেশি এগিয়ে। আর আমরা যেভাবে গ্রাম অঞ্চলেও আমরা গ্রাম অঞ্চলেও গিয়ে দেখছি যেভাবে সবুজকে ধ্বংস করছি, যেভাবে প্রকৃতিকে আমরা নষ্ট করছি, আমাদের ভবিষ্যৎ সামনে খুবই খারাপ, খুবই খারাপ। আমাদের তো ছয়টা ঋতু, সেই ঋতুর যে রূপ, সেই রূপ কিন্তু আমরা এখন দেখতে পাই না সহজে।
আমরা সকলে মিলে সচেষ্ট হব এবং চেষ্টা করব সবুজকে কিভাবে রক্ষা করা যায়। এই জালিয়াডাঙ্গা লেক একটি প্রাকৃতিক জলাধার, যেখানে শীত মৌসুমে অতিথি পাখি সহ সারা বছরের দেশি বিদেশি পাখিদের সমাগম ঘটে এবং তাদের প্রজননের একটি অভয়ারণ্য বলা যায় এখানে। তারপর এই লেকে যে খোকন ভাই মাছের সমাগম হয় প্রতি বছর, যে মাছ উৎপন্ন হয়, এটি কিন্তু অভাবনীয়। এটি কিন্তু
অভাবনীয়, এখানে তাকালেই বোঝা যাচ্ছে প্রচুর মাছ।
এখানে কিন্তু আমার জানা মতে দেশীয় সব ধরনের মাছ পাওয়া যায়, কই, মাগুর, শিং, তেলাপিয়া, তারপরে গজার, টাকি থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে খুব স্বাধীনভাবে বেড়ে ওঠে।
এখানে দেখা যাচ্ছে একটা পানকৌড়ি বসে আছে, পানকৌড়ি মাছ খেয়ে বাসার জন্য।
আর পানকৌড়ি কিন্তু যেখানে পানি এবং বিশেষ করে সেটি নীরব নির্জন স্থান হতে হবে পানকৌড়ির জন্য, এই কারণেই এখানে এই নীরব নিস্তব্ধ জলাশয়ে এই পানকৌড়িদের অবাধ বিচরণ। বন্ধুরা আসুন তাহলে আমরা একটু কথা না বাড়িয়ে এই লেকের চার কোনায় বা বিভিন্ন দিকটা একটু ঘুরে ঘুরে দেখি এবং সেই সাথে আপনাদেরকেও দেখাই। বন্ধুরা, লেকটির চতুর্পাশে কিন্তু চমৎকার হাঁটার পরিবেশ রয়েছে এবং হাঁটার জন্য লেকের চারপাশে এরকম মেঠো পথ করে দেওয়া হয়েছে। আসলে মেঠো পথ বললে ভুল হবে, এখানে ইটের সলিং করা রাস্তা রয়েছে। এটি আসলে মেঠো পথই বলা যায়। চমৎকার মাটির কালার যেহেতু, আমি খোকন ভাই মেঠো পথই বলবো। তো এই পথ ধরে আমরা লেকটি দেখছি এবং উপভোগ করছি। আপনারা আমাদের সাথে উপভোগ করবেন আশা করি। অচিনপুর সবসময় প্রকৃতি, জল, জঙ্গল, নদী, পাহাড় এগুলোর কথাই বলে। সেই সূত্র ধরেই আসলে আজকে আমাদের এই জাতীয় উদ্যানে আসা এবং এই জালিয়াডাঙ্গা লেকটির সম্পর্কে আপনাদের কাছে ছোট আকারে কিছু তথ্য উপাত্ত তুলে ধরা। খোকন ভাই, যেটা বলছিলাম যে বৃষ্টির কথা, আমাদের ভিডিওর শুরুতে আমরা আভাস পাচ্ছিলাম যে বৃষ্টি হবে, ইতিমধ্যে কিন্তু আমরা কাজ করতে করতে বৃষ্টিও পেয়েছি।
হ্যাঁ, মেঘ ডাকছে, মেঘ ডাকছে, প্রচন্ড রকমের মেঘ ডাকছে।
হ্যাঁ, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, প্রকৃতির পাশে থাকবেন,
হ্যাঁ, প্রকৃতির পাশে থাকবেন। আমরা প্রকৃতিপ্রেমী, আর আমরা চাই আপনারাও প্রকৃতিপ্রেমী হন, প্রকৃতিকে লালন করুন, ধারণ করুন, ভালোবাসুন।
ভালোবাসুন।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। অচিনপুর।
অচিনপুর।